বিকেল চারটের মতো বাজে, আমরা চারটের সময় এখন লোকের বাড়ি খেতে যাচ্ছি। চারটের সময় উনিও তো আগে আগে দৌড়াচ্ছে, খিদে পেয়ে গেছে বলে। এই দেখো আমার বান্ধবী আমাকে কতটা ভালোবাসে, ময়ে চড়ে গেছে, দিয়ে আমায় পুঁই মিটুলি পেরে দিচ্ছে। Hello everyone, good morning, welcome back to our channel flash. তোমরা সকলে ভালো আছো, আমিও ভালো আছি। তো সকাল সকাল আজকে ব্লগটা শুরু করে দিলাম। তো চলো পুরো ব্লগটা দেখতে থাকো। তো সকালবেলায় যে মামুনি বেরিয়ে গেছে, আর আমি আজকে রান্নাটা করবো। যেহেতু মামুনি বললো আজকে পুজো দেবো, ওই জন্য আমি ভাবলাম আজকে রান্নাটা করে নিই। তো এখন কী করবো তোমাদেরকে দেখাই, মানে যে কী রান্না করবো আর কি। এই যে আমার এখানে এই যে শিম দিয়ে, আলু দিয়ে, বেগুন দিয়ে সব রকম একটু সবজি দিয়ে একটা ঘ্যাট মতো করা হয়েছে। এখানে এই যে ডালও হয়ে গেছে, মানে ডালটা এমনি করেই গেছে, আর ভাতটা কাটে বসিয়ে দিয়ে গেছে। আর এই যে মাছটা কালকে আনা হয়েছিল, কালকে কিছুটা খাওয়া ছিল, আর আমাদের এক জায়গায় নেমন্তন্ন ছিল, সেখানে গেছিলাম, আর বাদ বাকি এগুলো রয়ে গেছে। তো আমি মাছটা একবারে মেখে চেখে বসাবো, আর এই কাঁটাটা দিয়ে বেগুন দিয়ে পেঁয়াজ দিয়ে একটু ইয়ে তরকারি করবো। তো চলো রান্নাটা করি, তোমরা দেখতে থাকো। আর অনেকটা সকালে উঠেছে, এখন কাচাকুচিও তো এই রান্না করব। আর আমি কিছু ভিজিয়েওছি অল্প কটা, ওই কটা কেচে নেবো। ও এখনও ওঠেনিও, শুয়ে আছে। ও যতক্ষণ না উঠছে ততক্ষণ আমি রান্নাটা কমপ্লিট করে নিই, তারপর ওর জন্য একটু খাবার বানাবো। তো আমিও খাবো। আমি সকালবেলা উঠে একদম কিচ্ছু খেতে পারি না, কিচ্ছু না, শুধু এক গ্লাস মতো জল খাই। তো জলটাই আপাতত খেয়েছি, এখন রান্নাটা করে নিই, ওর জন্য খাবার বানাবো, আমিও নিজে খাবো, দুজনে মিলে আর কি খাবো আর কি। তো একটু তেলও দিয়েছি, আজকে যেহেতু একটু শ্যাম্পুও করবো, অনেকটা সময় আছে, তো আগে রান্নাটা করে নিই, তারপর বাকি কাজগুলো করে নিই। তো চলো পুরো ব্লগটা দেখতে থাকো। একে তো বললাম মাছটা মেখে চেখে বসাবো। তো আমি এখানে চার মগজ আর একটু সর্ষে ভিজে দিয়েছি, এবার জলটা ছেঁকে নিয়ে এটাকে বেটে নেবো। আমি পাটাতেই বাটবো, আজ মিক্সারে বাটবো না, পাটাতে বাটার আলাদাই টেস্ট হয়। ওটা বেটে এর মধ্যে দিয়ে তারপর কিছু গুঁড়ো মশলা দিয়ে তারপর মেখে চেখে বসাবো। তো তোমাদেরকে বললাম যে আমি পাটায় মশলাটা বাটবো, তো এই দেখো হাফ বেটে ফেলেছি, আর এখনও বাটছি, মানে পাটায় বেটেই করছি আর কি আমি। মশলা বাটা হয়ে গেছে, এখন এগুলো আমি মশলা মেখেও নিয়েছি। একটু থাক, কড়াই তেল গরম করে তারপর দেবো। আর এই দিকে কাটাটা রয়েছে, বেগুন এনেছি, বেগুন কুচি করে এটা করে নেবো। মেখে চোখে কড়াইয়ে বসিয়ে দিয়েছি, তেল দিয়ে প্রথমে মাছগুলো দিয়েছি, তারপর যে একটুখানি মানে জলটা ছিল না গামলার মধ্যে, মানে মাছটা মাখার পর যেটুকুনি জল রয়েছে সেই জলটাও দিয়ে দিয়েছি। তো এখন ফুটুক হোক। মাছটা বসিয়ে দিয়েছি, মাছটা হচ্ছে এখন যাবো ওই বাড়ি, ওকে ডাকবো, আর দুটো ডিম সেদ্ধ বসাবো, একটু লিকার চা করবো, ও চা খাবে, আমি ডিম সেদ্ধ খাবো, ও খাবে।
তো চলো ওকে ডেকে তুলি, তারপর ও উঠবে, ওকে খেয়ে পাঠাবো, তারপর মাছের দিকে হয়ে যাবে, তারপর জামা কাপড় একটু কাচাকুচি করবো, ঘর দোরটা পরিষ্কার করবো। তারপর আজ আবার ওই আমার বললাম না আগের দিন তোমাদেরকে আমার এক বান্ধবী এসেছে, তো আজ ওদের বাড়ি যাওয়ার কথা আছে, দেখি যদি হয় তো যাবো, এখনও শিওর বলতে পারছি না, এদিকটা দেখি কতটা কি করে উঠতে পারি। যদি হয়ে যায় তো চলে যাবো, যদি না হয় তো দেখা যাক। ওদেরকেও বলেছিলাম আজকে রাতে আসতে, জানি না ওরা করবে কি। অবশ্য ওরা কদিনের জন্য আসে তো, মানে সব জায়গা যেতে পারে না, কিন্তু ওরা আসবে, মানে চলে যাওয়ার আগে একদিনও অন্তত আসবে। কিন্তু দেখি যদি আমি পারি আজকে যাব, দেখা যাক কতটা কি হয়, কতটা গুছিয়ে উঠতে পারি। মুরগির ডিম দুটো সেদ্ধ করতে বসে দিয়েছি। আসলে ডিম দুটো না খুবই ছোটো ছোটো, ছোটো ছোটো বলতে এটা দেশি মুরগির ডিম, আমাদের পোলট্রির ডিমের তুলনায় মুরগির ডিমটা একটু ছোটোই হয় আর কি। ছোটো বলতে খুব ছোটো না, পোলট্রির ডিমের তুলনায় একটু ছোটো। মাছটা ফুটছে, এবার একটু তুলে দেখবো, কারণ মাছটাও তো উল্টাতে হবে। এই কি দারুণ লাগছে না দেখতে, জানি না খেতে কতটা টেস্ট হবে, এই ফার্স্ট টাইম এটা ট্রাই করছি। আসলে এরকম এটা উল্টে গেছে। দিদা মামনিকে দেখি কি সুন্দর মেখে চোখে বসায়, তো আমি আজকে সাহস নিয়ে একা একা করলাম, দেখি কতটা কি হয়। মাছের মাথাটা করবো বলে এখানে পেঁয়াজ কুচি কুচি করে নিয়েছি, বেগুনও কেটে নিয়েছি, কড়াইয়ে তেলও দিয়ে দিয়েছি, মাথাটা ভেজে করে নেবো। ভাজা চলছে। আর এইদিকে আমার মাছ হয়ে গেছে, কি সুন্দর লাগছে দেখতে। তবে আমার না মনে হচ্ছে নুনটা একটু বেশি হয়ে গেছে, বুঝতে পারবো বেশি নুন লাগছে না কি জানি। করে নিয়েছি, চাটার পর নিয়ে নিলাম, দেখছো কত ধোয়া উঠছে। আর এই যে ডিম সেদ্ধ আমার ছাড়িয়ে নিয়েছি, হাফ বয়েল করেছি। আর এই যে মাছের তেল মানে কাটা দিয়ে বেগুন দিয়ে হয়ে গেছে, তো এখন এটা ঢাকা দিয়ে দেবো, ব্যাস। এখন খাওয়া দাওয়া হয়ে গেছে, ঘুমিয়েও নিয়েছি। ঘুমিয়ে নেওয়ার পর এখন উঠলাম, উঠেই আমরা সবাই মিলে বেরোচ্ছি। বিকেল চারটের মতো বাজে, আমরা চারটের সময় এখন লোকের বাড়ি খেতে যাচ্ছি। চারটের সময় আমার ওই বুনু কালকে খেতে পারিনি বলে আজকে আবার খেতে যাচ্ছে।
এ মা,
আর আমিও তো আগে আগে দৌড়াচ্ছে, খিদে পেয়ে গেছে বলে।
মেকআপ করতে পারলো না আজকে কিচ্ছু না।
এই কালী ঠাকুরটা দেখছো, এটা আমার বান্ধবীর বাড়িতে, মানে ওদের বাড়ি কালী পুজো মনসা পুজো দুটোই হয়। এটা কালী ঠাকুরের মূর্তির সামনে বেদিটা হচ্ছে মনসা ঠাকুরের। আর এই যে ছোট্ট একটা পাখি, এটা দুটো পাখি ছিল, এখন একটা আছে, একটা কিছুদিন আগেই উড়ে চলে গেছে।
আমরা ওদের বাড়ি চলে এসেছি, খাওয়া দাওয়া করে নিয়েছি, এখন বেরিয়েছি। ও আর আমি বেরিয়েছি, আমার বান্ধবী আসছে পেছনে, ও আসুক ওদের দেখাবো।
গন্ধ।
আর কালকে এখানে খাওয়ান দাওয়ান ছিল, তো আমরা কাল খাইনি বলে আজ, না না আমি কালকে খাইনি, ওর কথা বাদ দাও তো।
ও খেয়েও গেছে, আবার আজকে খেতে খেয়ে গেছে।
তো চলো আমরা আবার একটা জায়গায় এখান দিয়ে ঘুরতে যাবো। পাঁচটা বেজে গেছে, বিকেল এসেছি তো চারটে না, আ হাঁটতে মারিস না, সাড়ে চারটে না চার সাড়ে তিনটে না চারটের সময় আবার পাঁচটা বেজে গেছে।
ফটো তোল একটা।
তুলছি ভালো করে, এদিকে নিয়ে আয় ফোনটা, আমার হাতে দে। এই দেখো আমার বান্ধবী আমাকে কতটা ভালোবাসে, ময়ে চড়ে গেছে, দিয়ে আমায় পুঁই মিটলি পেরে দিচ্ছে। তো ছেলে আছে নাকি?
হ্যাঁ, ওর ছেলেকে তো দেখলামই না, ঘুমিয়েছিল।
দেখলেই সকালবেলা তাড়াহুড়ো করে কাজকর্ম করে বান্ধবীর বাড়িতে গেছিলাম, সেখান থেকে বাড়ি ফিরে গেছি, ড্রেস টেস চেঞ্জও করে নিয়েছি। এখন প্রায় আটটা আটটা মতো বাজে যায়। এসেছি আমরা ওই সাড়ে পাঁচটা ছটা নাগাদ। তারপর ঘরের সমস্ত কাজকর্ম ছিল সেগুলো সব করলাম টরলাম। তো এখন আবার রাতে রান্না বান্না আছে। তো চলো আজকের মতো ব্লগটা আবার এখানেই শেষ করছি, আবার দেখা হবে নেক্সট ব্লগে। টাটা বাই, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই।